নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। আজকে রান্না করে দেখাবো ধোকার ডালনা। দেখো, দোকানে যে প্যাকেটে যেটা পাওয়া যায় ধোকার গুঁড়ো যেটা ডালের, সেটা নিয়ে নিয়েছি, গরম জল দিয়ে রেখেছি এটাতে। তারপরে কড়াইতে তেল দিয়ে দিয়ে দিলাম ধোকাটা। একটুখানি কড়াই নাড়িয়ে চাড়িয়ে নেব। ভালো করে এদিক ওদিক নাড়িয়ে আমি এটা নামিয়ে নেব। থালাতে নামিয়ে গোল করে আমি সেটা রেখেছি। এরপরে পিস পিস করে কেটে নিলাম। এরপরে পিস করে কেটে নেওয়া ধোকাগুলো তেলে ভেজে নিচ্ছি। একদম লো ফ্লেমে ভাজতে হবে, না তো পুড়ে যাওয়ার ব্যাপার আছে। দেখো, আস্তে আস্তে ভাজছি, লাল লাল করে ভাজা হয়ে গেছে। দেখো, তুলে নিলাম এগুলো। এরপর কড়াইয়ে তেল দিয়ে ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো ভেজে নিচ্ছি। আলু তুলে রেখে সেই তেলে কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম, একটুখানি ভেজে নেব। তারপরে আদা, রসুন, টমেটো বাটা দিয়ে দিলাম। এরপর এটা ভালো করে কষিয়ে নিচ্ছি লো ফ্লেমে। তারপরে যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেই আলুগুলো দিয়ে মশলাটা কষিয়ে নেব। দেখো, আস্তে আস্তে ভেজে নিচ্ছি। দেখো, কষানো হয়ে গেছে। তারপরে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি যাতে পুড়ে না যায়।
এরপর একটু ঢাকনা দিয়ে দেব। দেখো, এটা একদম কষানো হয়ে গেছে, কালারটাও খুব সুন্দর এসেছে। আর একটু জল দিয়ে দেবো, কারণ ধোকাতে খুব জল টানে, তাই ঝোলটা দেখো ফুটে উঠেছে। আমার একদম ধোকা রেডি। কেমন হলো অবশ্যই জানিও কমেন্ট করে।